দর্শক, আজ আমার গন্তব্য বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কালজয়ী ঔপন্যাসিক মীর মশাররফ হোসেনের বসতভিটা। তার ব্যবহৃত জিনিসপত্র সব ঘুরে ঘুরে দেখাবো। চলুন তাহলে ইতিহাসের সন্ধানে কুষ্টিয়ার কুমারখালীতে। দর্শক, আসসালামু আলাইকুম। কুষ্টিয়ার কুমারখালী থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি মেহেদী হাসান। আজ আমি চলে এসেছি বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিক মীর মশাররফ হোসেনের বসতভিটায়। তার কত বই পড়েছি, তাকে নিয়ে কত কল্পনা করেছি, আজ সেই মানুষটার বসতভিটায় আসতে পেরে সত্যি অন্যরকম এক অনুভূতি হচ্ছে। ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি স্মৃতিফলক। আসলে তার রচিত বিভিন্ন সাহিত্যকর্ম নিয়ে এটি করে রাখা হয়েছে, যেন যে কোনো পর্যটককে সহজেই আকৃষ্ট করতে পারে। এসব দেখা শেষে আমি এগিয়ে চলেছি তার বসতভিটার দিকে। তার পুরনো বসতভিটা ভেঙে এখানে নতুন একটি ভবন নির্মাণ করা হয়েছে, যার ভেতরে রয়েছে তার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র। আমি দেখতে পেলাম তার নামে এখানে একটি প্রাইমারি স্কুল ও একটি হাই স্কুল রয়েছে। আমি তীব্র আকাঙ্ক্ষা নিয়ে এগিয়ে চলেছি সেই ভবনের দিকে। কুষ্টিয়ার মাটি সাহিত্যের জন্য উর্বর ভূমি। আমি এখানে দেখেছি, আপনারা হয়তো দেখেছেন, এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিবিজড়িত শিলাদহের কুঠিবাড়ি আছে। এখানে মহান সাধক লালন ফকিরের মাজার আছে। এখানে গ্রামবার্তা প্রকাশিকার সম্পাদক কাঙ্গাল হরিনাথের স্মৃতি জাদুঘর বা তার জন্মস্থান আছে। এবং আমি আজ যেখানে এসেছি এটি মীর মশাররফ হোসেনের বসতভিটা। তিনিও তাদের সকলের সাথে পরিচিত ছিলেন। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিক ছিলেন মীর মশাররফ হোসেন। তিনি রচনা করেন রত্নবতী উপন্যাস। আমি আর শুরুতেই এখানে চেষ্টা করছিলাম তার পুরনো বসতভিটার কোনো অস্তিত্ব আছে কিনা সেটি জানার জন্য। এখানে যারা বসেছিলেন তাদের কাছ থেকে জানতে পারলাম এখানেই ছিল সেই ভবনটি। পরবর্তীতে এটি ভেঙে ফেলে নতুন এই অবকাঠামো তৈরি করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে সাংবাদিক কাঙ্গাল হরিনাথের স্মৃতি জাদুঘর দেখতে পাচ্ছেন। যদিও এই স্মৃতি জাদুঘরটি তার আরও দূরে আছে, সেটি আপনাদেরকে আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো। যাই হোক, আমি সেখানে স্যান্ডেল খুলে প্রবেশ করছি। প্রবেশ করার সময় আমার ভেতরে, আমার শরীরের মধ্যে এক অন্যরকম অনুভূতি কাজ করছিল। দেখুন, বাংলা সাহিত্যের প্রাণপুরুষদের বসতভিটা দেখতে পারা, তাদের ব্যবহৃত জিনিসপত্র দেখা, এটি কিন্তু অনেক বড় সৌভাগ্যের কাজ। আমি দেখছি আর মুগ্ধ হচ্ছি, আর আপনাদেরকে আমার চোখে দেখানোর চেষ্টা করছি। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করে জানাবেন।
এই সব চেয়ারে বসতেন মীর মশাররফ হোসেন। এটি একটি ঢাল, এই ঢাল বিভিন্ন যুদ্ধক্ষেত্রে হয়তো ব্যবহার করা হতো এবং এখানে বিভিন্ন রকম ছবি দেখতে পাচ্ছেন এবং তার লেখা সুন্দর করে বাঁধানো আছে। এই সেই চেয়ার, যে চেয়ারে বসে মীর মশাররফ হোসেন লিখতেন, বসতেন এবং অনেক কিছু ভাবতেন। এখানে আসলে আমি দেখতে পেলাম বাংলা সাহিত্যের অনেকগুলো লেখকের ছবি বাধাই করে রাখা আছে এবং এটি দেখতে পাচ্ছেন গ্রামবার্তা প্রকাশিকা। হ্যাঁ, এটি সেই গ্রামবার্তা প্রকাশিকা যেটি সম্পাদনা করতেন কাঙ্গাল হরিনাথ। ইতিহাস বিখ্যাত বাংলা সাহিত্যের জন্য বিশেষ ভূমিকা আছে এই গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার। যাই হোক, এর পরবর্তীতে বিভিন্ন চেয়ার আছে, তার আসবাবপত্র আছে এবং তার ব্যবহৃত বিভিন্ন রকম মাটির জিনিস, তার পানির ব্যবহার করার জন্য বিভিন্ন রকম তৈজসপত্র থেকে শুরু করে অনেক কিছু আছে এখানে, যা সব কিছু আমি দেখেছি এবং আপনাদেরকে ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। এটি একটি আলমারি দেখতে পাচ্ছেন। এই আলমারি ব্যবহার করতেন মীর মশাররফ হোসেন। এর পরবর্তীতে আপনাদেরকে আমি বিভিন্ন রকম ছবি দেখাচ্ছি এবং বাধাই করা বিভিন্ন লেখা দেখাচ্ছি। এটি ছিল মীর মশাররফ হোসেন একটি ছবি এবং এখন যেটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটি দেখতে পাচ্ছেন বোধহয় একটি, এটি বলেন তো কি? অবশ্য জানেন এটি পালকি। এই পালকি নিজে ব্যবহার করতেন মীর মশাররফ হোসেন। সেই পালকিও কিন্তু রাখা আছে এই জায়গাতে। এবং এর পরবর্তীতে তার সাথে বিভিন্ন জনের দর্শন হয়েছিল, সেই ছবি রাখা আছে, তার নিজের বিভিন্ন ছবির প্রতিকৃতি তৈরি করে সেখানে আর্ট করে রাখা হয়েছে। এবং ফাইনালি তার বাসায় যত রকম জিনিসপত্র ছিল, টেবিল, চেয়ার এবং বিভিন্ন রকম বাঁশেরও বিভিন্ন যে ব্যবহার ছিল সেগুলো কিন্তু আমি দেখতে পেলাম এখানে রাখা আছে। এটি গুড়গুড়ি বা হুঁকা বলতে পারেন, যেটি রবীন্দ্রনাথের অপরিচিত গল্পের মধ্যে আমরা দেখতে পেয়েছি। এরপরে এখানে তার বিভিন্ন লেখার যে পাণ্ডুলিপি, সে পাণ্ডুলিপিটাও আমরা দেখতে পাচ্ছি। পাণ্ডুলিপির পাশাপাশি বিভিন্ন রকম জিনিসপত্র যিনি যেগুলো ব্যবহার করতেন খাবার জন্য, লেখালেখির কাজের জন্য। এখানে একটা গ্রামোফোন দেখতে পাচ্ছেন, এখানে একটা বদনার মধ্যে দেখতে পাচ্ছেন। সব কিছুই কিন্তু রাখা হয়েছে খুব সুন্দর করে এবং এখানে ওপরে সেই সময় কিছু ঘড়ির নিদর্শনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কারবালার যুদ্ধকে উপজীব্য করে তার রচিত বিষাদ সিন্ধু তার সবচেয়ে জনপ্রিয় সাহিত্যকর্ম। এছাড়াও তিনি বাংলা সাহিত্যে প্রথম মুসলিম সাহিত্যিক হিসেবে রচনা করেন বসন্তকুমারী নাটক। তিনি তৎকালীন ব্রিটিশ ভারতে বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের লাহিনীপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার উল্লেখযোগ্য রচনার মধ্যে আছে গোজীবন, গাজী মিয়ার বস্তানি, মদিনার গৌরব। আজ এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করবেন, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আরেকটি বিষয়, আমি পেশায় শিক্ষক, আমি বাংলা পড়াই। আমার প্রতিষ্ঠানে কেউ ভর্তি হতে চাইলে অবশ্যই পাঠিয়ে দেবেন। ভালো থাকবেন।